এ শিরিন দেখে ফেলেছি।
এখান দেখা যাচ্ছে আমি না মেনু বাইছে বাদি আগু করুনে দেখুনি, তোমার খাইলে আমি দিতাম না। আম্মা, আম্মা, মামা, কিতা কিতা আনা লাগবো কও?
এ শিরিন, আমরার ঘরো তো কিচ্ছু নাই, মুরুগ লাগবো, গরুর মাংস লাগবো, রুই মাছ লাগবো। তোর মামা আবার রুই মাছের মাথা খাইতে যে বালা পাইন, ডিম লাগবো, নুডলস লাগবো, যা তুই অগুন গিয়া লই আয়।
মামা, হুনছি তোমার বইনে কিতা কয়? কিতা কিতা কইছে আনবার লাগি? ও সবতা লইয়া আইও।
হে?
হে না, হে।
হ্যালো বন্ধুরা, ওই দেখো আজকে শিরিন রেডি অইয়া বারাই গেছইন, স্কুলো যাইতা, তাইনর আজকে স্কুলো ফার্স্ট দিন, দৌড় দিয়া দৌড় দিয়া যাইরা তাইন।
আম্মা, দেখো আমার
তাইন মসজিদের সামনে আইছইন, এটা অইলো শিরিনের মসজিদ, কত সুন্দর মসজিদ।
আম্মা, দেখো আমি তোর মেয়ে যাই স্কুলে। ও দেখো আম্মা, আমি স্কুলে আইছি। ও দেখো সাফু আমি গো বাইফুত। ও দেখো স্কুল, আমরা যে সুন্দর স্কুল। হ্যাঁ, দেখো যে সুন্দর স্কুল না, না? আম্মা দেখো স্যার, ও দেখো আমি আদিবার আমি খেললাম। দেখছো নি?
শিরিন, তুমি স্কুলো গিয়া খুশি নি?
জি অয়।
হ্যাঁ, সকলে শিরিনের লাগি বেশি বেশি করি দোয়া করবা।
ও দেখো সাফুয়ান আর আদিবার আব্বা।
এ শিরিন, খিচুড়ি গুছান খাইলাছান গরমা গরম শীতের মাঝে।
আম্মু, তুমি এটা কিতা করলায়?
কিতা?
তুমি আমার অত বেশি কিছু দিলা কেনে? একটা কিছু দে আমি কমাই, আমি একটা কিছু বেশি খাইতাই না। তুমি জানো না নি?
ঠিক আছে, এই নাও, কমাও।
ও নইছে।
হে?
হ্যাঁ।
এ শিরিন, ও ফাতা নেছান, ফাতা নিয়া খাছান।
ফাতা খাইতাম না।
এ শিরিন, ই ফাতা, ই ফাতা না, ই ফাতা খাইলে বুদ্ধি বাড়ে।
ঠিক আছে, বুদ্ধি বাড়ে যাবলুকা। তা একটা প্রমাণ দাও চাই।
কছান, এক বস্তা চাউলের মাঝে কতটা চাউল থাকে?
জানি না।
জানোস না? অনে ফাতা অগুন খা দেখবে নে। অনে কছান, এখালি ডিম কয়টায় অয়?
চাইরটায়।
এ, দেখছো তুই ফাতা খাইলে বুদ্ধি বাড়ে।
ইয়ে! আম্মা, আমি বাইটা ভাত খাইতাম না।
ঠিক আছে, ভাত জুবলুকা খাইতে না, তে বাড়ি থাকি বারাইয়া যা।
আম্মা, যে পেট ভুক লাগছে, যে পেট ভুক লাগছে, খানা দাও। ভাত দাও, দাও, তাই দাও।
এ শিরিন, তুই একটা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
এ শিরিন, তুই দুইটা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
এ শিরিন, তুই তিনটা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
এ শিরিন, তুই চাইরটা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
এ শিরিন, তুই পাঁচটা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
এ শিরিন, তুই ছয়টা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
এ শিরিন, তুই সাতটা কুল বড়ই খাইতে নি? এ শিরিন, তুই আটটা কুল বড়ই খাইতে নি?
না, খাইতাম না।
খাইতে না কয়, কয় সকল কিছু নিচে দেও বাইদি।
দিতাম না, শিরিন, সকল কুল বড়ই খাই। ইটা শিরিন বাবা।
মাই।
আম্মু, আম্মু, কুরকুরেটা ছিড়া দেও।
এ শিরিন, না, অনে আমি ছিড়তে পারতাম না, অনে আমি রান্দা বইছি, আমার আত বড়াল, যা নিজে নিজে গিয়া ছিড়া খাইলাম।
হ্যাঁ, এখানে একটা বাঘ, এ বাঘ, বাঘ আমারে ও কুরকুরেটা কই সিরা দিবে নি? আমার হ্যাঁ সিরা দে না। এ, বাঘে সিরা দিছে আবার, তুমি বালা। আম্মু দেখছো নি, বাঘে সিরা দিছে। তুমি তো লাউ না হবে কি তুইলো, হ্যাঁ?
এ? এ শিরিন।
কিতা অইছে আম্মু?
ওই দে আম্মু না আজকে তোর লাগি নতুন একটা খাবার আনছি।
ওয়াও, এই যে শাসি, শাসি খাবার নাকি তবে?
এই, ইটা শাসি না, ইটা একটা মজা কেএসপি বিস্কুট, খাইয়া দেখ মজা আছে।
ওয়াও।
এ শিরিন, শিরিন।
কিতা অইছে আম্মু?
এ ওই দেখ, আম্মু নানি আজকে তোর লাগি আর সিয়ামের লাগি মজা কেএসপি দুইটা বিস্কুট আনছি। ইসিন খাইতে মজা আছে। কই সিয়াম, কই সিয়ামরে ডাক দে।
আম্মু, সিয়াম তো নানা বাড়ি গেছে, দাও আমি দিলাই মনে।
এ না, না, সিয়ামরে আমি আইলে দিমুনে, তুই তোর তোরটা নেগি।
দাও না, এখানে।
না, তুই তোরটা নেগি।
কোনটা নাকি ওটা, ওটা না।
এ, দুইটা সমান হয়, একটা নেওগি।
দাও, সকলটা আমি খাইমু, খালি সিয়ামরে লাগিয়ে।
এই, এইটা কিতা কস, বেশি আমারটা দেওয়া যাবে।
আমি কুরকুরি ওলা
আমি কুরকুরি ওমলা খাই।
আমি কুরকুরি খাই। ব্যাক করো।